রব কে, রব কে, যাকে তাকে রব বলা হয় না। রব কে হতে পারে বলেন? ভাইয়েরা আমার, রবের সংজ্ঞার ভিতরে যায়, পালনকর্তা তো তোমার মা বাবাও তোমার রব, তোমার মা বাবাও তোমাকে লালন পালন করেছে। বলেন না, তোমার মা বাবা তোমার রব হতে পারে না। তোমার রব কি? বলে রব যাকে তাকে রব বলা হয় না। বলে রব কাকে বলা হয়? বলে সৃষ্টির একেবারে আগের থেকে এখনো সৃষ্টি হয় নাই, তখন থেকে নিয়ে একেবারে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সৃষ্টির যেই স্টেপে যেটা প্রয়োজন যিনি পূরণ করেন তিনি একমাত্র রব। আর এই রকম পূরণ একজনই করতে পারেন, তিনি কে? আরো জোরে বলেন কে? ভাইয়েরা আমার, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার গর্ভে থাকাকালীন তোমার খাদ্যের প্রয়োজন, তোমার মা তো তোমার কাছেই আছে, তুমি ক্ষুধার জ্বালায় কান্না করেছিলে, বলো তো তোমার কান্না তোমার মা শুনছে? কথা কান শুনছে? আপনারা উঠতেছেন, আমার মনে হয় দোয়া করে দেওয়া উচিত। অল্প কিছু লোক আছেন, একটু মহাব্বতে বসেন, কিছু কথা বলে ইনশাল্লাহ দোয়া করে দেবো। গভীর রাতে এই জন্য আমি বয়ানে উঠি না, লোক থাকে না। ভাইয়ারা আমার, তো রব কাকে বলা হয়? রব্বুল আল্লাহ, আমি আমার রবকে রব বলতেছি, আমার মালিক একজন, একে চিনতে হবে তিনি কে। বলে যাকে তাকে রব বলা হয় না, বলে সৃষ্টির প্রত্যেকটা সৃষ্টির যে স্টেপে যেটা প্রয়োজন যিনি পূরণ করেন তিনি রব। আর এইরকম রব কতজন? যেরকম কতজন? তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ভাইয়েরা আমার, গর্ভে থাকাকালীন তোমার খাদ্যের ব্যবস্থা পূরণ করলেন কে? আরো জোরে বলেন কে? আমার মালিক। তোমার যেই জায়গা যেই রকম খাদ্যের প্রয়োজন, ও ভাইয়েরা আমার, তুমি মায়ের গর্ভের ভিতরে আমার আল্লাহ তোমার মায়ের মাসিকটাকে বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে আমার আল্লাহ তোমার খাদ্যের ব্যবস্থা করে দিলেন। তোমার নাভির ভিতর দিয়ে আমার আল্লাহ সুন্দর করে মায়ের ওই মাসিকটা পাস করে দিয়া তোমার খাদ্যের ব্যবস্থা করলেন। এবার তুমি তোমার মায়ের গর্ভের ভিতর থেকে যখন তুমি জমিনে আসলে, ওই ধাত্রী মহিলারা যখন ওই নারীটা কেটে দেয়, সন্তান একটা চিৎকার মেরে দেয়, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, ও রব্বে কারীম, এতদিন আমার খাবার ব্যবস্থা ছিল এই নাভির মাধ্যমে, এখন তো নারীটা কেটে দিল, আমার খানার কি অবস্থা হবে? আল্লাহ কয়, বান্দা চিন্তা করা লাগবে না, ও বান্দা আমি কিন্তু তোর রব, তুই আমার না চিনতে পারিস, আমি আল্লাহ তোরে বড় মোহাব্বত করি। আমি আল্লাহ ও জমিনের কোন আল্লাহর সাথে তুই নাফরমানি করো, কোন আল্লাহর অবাধ্য তুমি হও, গায়ের জোর দেখাও কার সঙ্গে? আমার আল্লাহ চাইলে তোর মায়ের গর্ভের ভিতরে আমার আল্লাহ তোরে নষ্ট করে দিতে পারতেন। কথা কন ঠিক না বেঠে? আমার আল্লাহ কত কুদরতওয়ালা আল্লাহ, আমার আল্লাহ কত সুন্দর করে তোমারে আমারে বানাইছেন। এরে নবীর উম্মতের দল, কাকে রব বলে মানবি? তাকাইয়া দেখ, একটু মনোযোগ দিয়া দেখ, মনোযোগ দিয়ে একটু কানে দিলের কানে শ্রবণ করো, কাকে আমার রব মানা উচিত, কাকে আমার আল্লাহ বলা উচিত। দেখ, তাকায় দেখ। বাচ্চা কান্না করে রে মালিক, ও দয়ার আল্লাহ, এতদিন আমার মায়ের গর্ভের ভিতরে ছিলাম, আমার খাদ্যের ব্যবস্থা ছিল, এখন তো আমার খাদ্যের নালি কেটে দিল, এখন আমার কি হালাত হবে? আমার আল্লাহ কয়, বান্দা, রব্বুন আল্লাহ, আমি কারো রব না, তোর রব, আমি আল্লাহ একমাত্র তোর রব, আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি। এরে আমি আল্লাহ সব কিছু বানাইছি কোন বলার দ্বারা ফায়াকুন হয়ে গেছে। এরে বান্দা, তোর বানানোর বেলায় আমি আল্লাহ কোন বানাই নাই, খলাকতু বিয়াদাই, আমি আল্লাহ পাক আমার কুদরতি হাত লাগাইয়া বানাইছি। তোর রিজিকের চিন্তন করা লাগবে না, আমি আল্লাহ তোরে রিজিক দিব, সব রিজিকের জিম্মাদারি কার? এ কথা কন কার? রিজিকের চিন্তা করি ওনার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইয়া ওই বান্দার যতটুকু রিজিক আমার আল্লাহ সুন্দর সিস্টেম করে রাখছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে, রিজিকের জ্বালায় তুমি ঘোরো। বলে হুজুর, আমি এইটা যদি না করি, আমি যদি ওইখানে চাকরি না করি আমার খাবার আসবে না, আমি যদি এইটা না করি আমার পেটে খোরাক ঢুকবে না। রিজিকের জন্য পাগল। হাদিসের ভিতরে আসছে, তুমি যেই পরিমাণ রিজিকের পিছনে দৌড়াও, মানুষ তো বুঝে না, তুমি যেই পরিমাণ রিজিকরে তালাশ করো তার চাইতেও হাজার গুণ রিজিক তোমারে তালাশ করে। সুবহানাল্লাহ। তাওয়াক্কুল রাখবে, খাওয়ানোর মালিক কে? জোরে খন কে? ভাইয়ার আমার, আল্লাহ কয় বান্দা, তোরে চিন্তা করা লাগবে না, আমি আল্লাহ, তুই এই জমিনে আসার আগে আমি তোর রব, আমি তোর খালেক, আমি তোর মালিক। তোর মায়ের বুকের ভিতরে আমি আল্লাহ জান্নাতি একটা খাবার মজুদ করে রাখছি। চিল্লায় কন আল্লাহু আকবার।
আমার মালিক ওই মায়ের বুকের ভিতরে, আমার মা, আমার আল্লাহ পাক মায়ের স্তনের ভিতরে, আমার আল্লাহ বান্দা যেই রকম, আমার আল্লাহ বান্দা পাকের ওয়েট অনুযায়ী আমার আল্লাহ ওই মায়ের বুকের ভিতরে, মায়ের স্তনের ভিতরে আমার আল্লাহ সুন্দর জান্নাতি খাবার মজুদ করে রাখছে। আমার আল্লাহ কয়, বান্দা তোর চিন্তা করা লাগবে না, তুই জমিনে আসার 6 মাস আগে আমি আল্লাহ জানি তোর জমিনে আইসা তোর খাদ্যের প্রয়োজন, ভাত মাছ না এগুলো না, আমি আল্লাহ তোর গাল যেমন, তোর ঠোঁট যেমন, তোর গলা যেমন, তোর শরীরে তোর পেটের ভিতরে যেই খাবারটা মজবে, আমি আল্লাহ কুদরতি ভাবে, আমি আল্লাহ তোর মায়ের স্তনের ভিতরে আমি আল্লাহ জান্নাতি খাবার আমি আল্লাহ মজুদ করে রাখছি। ও মহিলারা, আজকে তুমি কত রকমের উৎপাদ অত্যাধুনিক দুধ খাওয়াও, ফ্লাক্সে গরম করো, আমার মায়ের বুকের দুধ ও ফ্লাক্সের মতো কত সুন্দর, না গরম না ঠান্ডা। আমার আল্লাহ ও কত কুদরত হল আমার আল্লাহ মায়ের বুকের স্তনের ভিতরে। ও বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে মায়ের বুকের স্তনের ভিতরে একটা ছিদ্র না রে বাবা, ছোট বান্দা কচি বান্দা কণ্ঠ সে কোন, যদি একটা বড় ছিদ্র দেওয়া হয় বান্দার গলার ভিতরে দুধটা বেঁধেও যাইতে পারে। আমার আল্লাহর কত ফিকির, আমার আল্লাহ ওই মায়ের স্তনের ভিতরে গুনে গুনে একটা দুইটা না 32টা ছিদ্র আমার আল্লাহ দান করেছে। বান্দা, ছোট বান্দা স্তনের সাথে মুখ লাগাইয়া যতটুকু বান্দার প্রয়োজন বান্দা চোষণ দেয়, আমার আল্লাহ জান্নাতি খাবার বান্দার গলার ভিতর দিয়া আমার আল্লাহ পাস করে দেয়। সুবহানাল্লাহ বলে। রব কে? জোরে বলেন কে? রব্বুন আল্লাহ। এই জমিনের কেউ তোমার মালিক হতে পারে না, কেউ তোমার রিজিক দাতা হতে পারে না, কেউ তোমার পরম দয়ালু হতে পারে না, একজনই পারেন, তিনি কে? আরো আওয়াজ দিয়া কোন, তিনি কে? তিনি আমার আল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। আল্লাহ কাই জমিনের ভিতরে যারা বলবে আমার রব আমার আল্লাহ, এই কথার অর্থ কি? মুফাসসির কেরাম বয়ান করে বলেন, এই কথার অর্থ হলো আমার রিজিক দেনেওয়ালাকে, জোরে কন কে? নাকি চেয়ারম্যান? কথা কন, নাকি চেয়ারম্যান? আমরা বলে ফেলি, যদি অমুক চেয়ারম্যান আমার এই ত্রাণ না দিত আমি না খায়া মরতাম। জোরে খান নাউজুবিল্লাহ।
খালি মূর্তি পূজা শিরিক, এগুলোও টাটকা শিরিক। ওলামায়ে কেরাম আছে স্টেজে, জিজ্ঞেস করে নিবেন। অমুক ডাক্তারের কাছে যদি না যাইতাম, অমুক ডাক্তারের কাছে যদি আমার সন্তানটাকে না নিতাম, আমার সন্তান মরে যাইতো। জোরে কান্না নাউজুবিল্লাহ। বাঁচানোওয়ালা কে? জোরে বলেন, ইমানি শক্তি এটা, জোরে বলেন কে? বাঁচানোওয়ালা কে? মারনেওয়ালা কে? রিজিক দেনেওয়ালা কে? দরিদ্র করনেওয়ালা কে?